গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘোরাঘুরি করে চলে এসেছি, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বাগানে একটু জল দিচ্ছি। এবারে কিন্তু গাছগুলো শুকিয়ে যাচ্ছে, আর ওদের তো তাত আছে, আর ভালো আকাশ তো পরিষ্কার, ঠান্ডাও পড়েছে। আর বাগানে গাছগুলো জল দিচ্ছি। হ্যাঁ, জল না দিলে আমার শখের বাগান, শখের গাছ সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
হুম
ঝর্ণার মতো জল বেড়াচ্ছে চারদিকে।
হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, অনেক কিছু। আর ঘুরে চলে এসেছি, যা হয় আর কি প্রত্যেকদিন, যেটা আমার প্রত্যেকদিনের রুটিন, সেই রুটিন মতো কাজকর্ম করে চলে এসেছি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। সঙ্গে আপনারা নিশ্চয়ই সব ভালো আছেন, আমিও ভালো আছি। ওটা বলতে ভুলে গেছি। আসলে কি বলুন তো, বাগানে অনেকদিন জল দিয়ে দিন তো নিজে হাতে, ওই জন্য বাগানগুলো ভালো করে দেখে দেখে জল দিতে হচ্ছে, গাছগুলো সব গাছ শুকিয়ে যায়। এই আর কি। সঙ্গে থাকুন, আর কিছু বলছি না।
সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় আকার হয়েছে। এটা হলুদ কালার, এটা হলুদ, হলুদ, এইখানেও হলুদ, এইখানেও হলুদ, এখানেও হলুদ, এটাও হলুদ, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার। এখানে ছিন্ন মস্তক ঝুলছে। তারনি ফল কত বড় হয়েছে, আরো হয়েছে বিভিন্ন ডালে ডালে। এইখানে একটা হয়েছে, এই যে বিভিন্ন ডালে হয়েছে ছোট তারনি ফল। শিউলি ফুলগুলো যথারীতি পড়ছে, এখনো ব্যাপক হারে হচ্ছে, পুরো এই চত্বর জুড়ে পড়ছে, হুম উঠোন জুড়ে পড়ছে, ভর্তি হয়ে গেছে। এখানে দেওয়ালেও দেখছি পড়ছে, দেওয়ালেও পড়েছে, গাছের মধ্যেও আছে। শিউলি ফুলের গাছটা প্রচুর ফুল হয়। এই ফুলটাই এখন জোগান দিচ্ছে, অনেক ফুল হয়। এবার এই চত্বর, এই দিকটা, এই দিক।
এটা একদম ভর্তি, প্রচুর ফুল পড়েছে। সাদা অপরাজিতা হয়েছে, সাদা অপরাজিতা। এখানে একটা সাদা ফুল ফুটেছে। ধানি লঙ্কাগুলো যথারীতি পেকে গেছে, যথারীতি পেকে গেছে, সব পেকে গেছে, একটা পড়েও গেছে দেখছি। এখানে শিউলি ফুলের গাছটায় বেশ বড় বড় শিউলি ফুল হয়, অল্প হয় কিন্তু বেশ বড় বড়। আলো অনেক পড়েছে, বুঝলে, আলো অনেক পড়েছে, বেশ বড় বড়। আলো পড়েছে, নিচেও পড়েছে, গাছে আটকে আছে। এই ওটাও হয় অনেক, তবে গাছটা ছোট আর ওইদিকেও পড়েছে। ওইদিকে হলুদ ফুলের এক ঝোঁকা হয়েছে, এক ঝোঁকা এখানে হয়েছে, এখানটা হয়েছে, এই ঝোঁকাটা বড়। উত্তরাণী ফল একটা পেকে পড়ে গেছে লাল হয়ে। এই যে গাঁদা গাছগুলো ডেভেলপ করে উঠছে, কদিন পরেই ফুল হবে, গাঁদা ফুল। এই যে হলুদ কালারের সন্ধ্যামালতিগুলো হয়েছে, বড় আকারেই হয়েছে। একটা হয়েছে, একটা হলুদ কালারের কলকে ফুল হয়েছে দেখছি। নয়টা শিব ঠাকুরের পূজা হয়ে গেছে, জাস্ট হলো।
ম্যাডামের ঋতু পূজা হয়েছে, ঋতু ঠাকুর।
হ্যাঁ, পূজা করেছি, অন্যদিন করেছি, রবিবারে করেছি, সংক্রান্তির দিন গাছপালা আনা হয়েছে।
হুম হুম হ্যাঁ, প্রতিদিনই ঠাকুরের পুজো হচ্ছে।
হ্যাঁ,
হুম, সংক্রান্তির দিন স্থাপন করেছে, এবার প্রতিদিনই পুজো হচ্ছে।
প্রত্যেক রবিবার বৃহস্পতিবারে জল দিয়া।
হুম হুম। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি
আজ তাহলে তোমার মহাদেবের নিরামিষ থালি।
নিরামিষ থালি। হ্যাঁ
আজকে খাবারটা তো ভোগের মতো লাগে, নিরামিষ থালি মহাদেবের।
হ্যাঁ, কদিন, হ্যাঁ কদিন যা বারবো তো চলছে, সেই কবে থেকে চলছে বলো তো?
হ্যাঁ, যাই হোক,
সে শুক্রবার, শনিবার, রবিবার, আজকে সোমবার, কালকে আবার মঙ্গলবার। হ্যাঁ, এই অঘ্রাণ মাসে প্রচুর বারবো তো, শুধু নিরামিষই। আর বোধহয় সপ্তাহে দুদিন কি তিন দিন ভাত খাবো।
নিরামিষ খেতে ভালোই লাগে।
হ্যাঁ, তবে সব দিন ভালো লাগে না, পরপর টানা চার পাঁচ দিন চলছে না। যাই হোক, আজকে মহাদেবের থালি পুজো টুজো করেছি, আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি নিরামিষই থালি। মানে লঙ্কাগুলো খুব ঝাল বলো,
হেবি যা
হেভি ঝাল। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে। আর
মহাদেবের নিরামিষ থালি মানে ঠাকুরের ভোগের মতো,
হ্যাঁ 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 হ্যাঁ,
সবই ভালো হয়েছে।
ঠাকুর ঠাকুরের নাম করে যে জিনিসটা হয় না, সেগুলো ঠাকুরেরই ভোগ বলে মনে হয়, জানো তো।
হুম,
তুমি খেয়ে দেখো যেন মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি, তাই না?
একদম। হুম,
হুম,
সব আইটেম।
ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলি নাকি?
হ্যাঁ,
কর্তামশাই বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাক। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। ঠান্ডা পড়েছে কিন্তু, সবাই সাবধানে থাকবেন।
হুম। হেবি।